উইদাউট এনি প্ল্যান, কোনো শপিং ছাড়া হঠাৎ করে চলে গিয়েছিলাম লাঙ্কাউইতে। Hello everyone, this is me Susmita, welcome back to my another new blog. আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব Kuala Lumpur to Langkawi যাওয়ার এক্সপিরিয়েন্স। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি। আমার ফ্লাইট ছিল 2:20-এ। যাওয়ার পথে আমি যে ফ্ল্যাটে থাকি তার 8 তলাতে এই সুন্দর একটা ভিউ আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওগুলো নিচ্ছিলাম। পুরো ফ্লোরটা একটা পার্কের মতো এবং এখানে অনেকগুলো সুইমিং পুল আছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। এছাড়া আছে কিন্তু জিম, যেটা কিন্তু আমরা উইদাউট এনি কস্টে ইউজ করতে পারবো। আমার বাসা থেকে এয়ারপোর্ট যেতে আমাকে একটা গ্রাব বুক করতে হয়েছিল এবং গ্রাবের ভাড়া ছিল 78 রিঙ্গিতের মতো। আমি প্রাইসগুলো এ কারণেই বলছি, তোমরা তাহলে একটা আইডিয়া পাবা যে কুয়ালালামপুর থেকে লাঙ্কাউই যেতে ওভারঅল কেমন কস্টিং পড়ে। আমার বাসা থেকে গ্রাব ভাড়া 78 রিঙ্গিত পড়েছিল। এখন তোমরা কোন লোকেশনে আছো সেই অনুযায়ী কিন্তু তোমাদের গ্রাব ভাড়াটাও পড়বে। তো এই তো চলে এসেছি এয়ারপোর্টে, এখন বোর্ডিং পাস নেওয়ার জন্য চেক ইনটা করে নিই। এখন আমি তোমাদের সাথে আমার বোর্ডিং পাস নেওয়ার একটা ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা পরবর্তীতে তোমাদের I think অনেক বেশি হেল্পফুল হবে। অলরেডি আমি তোমাদেরকে মেনশন করেছি আমাদের ফ্লাইট ছিল 2:20-এ এবং আমাদের কিন্তু রাস্তা থেকে যখন আমরা আসছিলাম অন the ওয়েতে, তখন অলরেডি আমাদেরকে একটা মেইল করা হয় যে আমাদের ফ্লাইটটা ডিলে আছে। সো আমাদের ফ্লাইটটা তখন 3:20-এ হওয়ার কথা। বেসিক্যালি Kuala Lumpur international airport থেকে লাঙ্কাউইয়ের জন্য আমরা বাতিক এয়ারওয়েজে টিকিট কেটেছিলাম এবং আমরা আমাদের ফ্লাইটগুলো বুক করেছিলাম booking.com থেকে। যখন বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা চেক ইন করি, তখন তারা আমাদের রীতিমতো বলে যে বোর্ডিং পাস নেওয়ার সময় চলে গিয়েছে, কিন্তু আমরা টাইমলি সেখানে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু তারপরেও তারা আমাদের বোর্ডিং পাস করতে দিচ্ছিল না। যেহেতু ফ্লাইটটা ডিলে হয়েছে সেহেতু বোর্ডিং পাস করার টাইম কিন্তু ছিল, বাট তারপরেও তারা বলছিল যে না, আমাদের টাইম চলে গিয়েছে। ইভেন এটা নাকি 12টার ভিতরেই তাদের বোর্ডিং পাস কমপ্লিট হয়ে গিয়েছে। ইভেন আমরা বাতিক এয়ারওয়েজের ম্যানেজারের সাথেও অনেকক্ষণ ধরে কনভারসেশন করি যাতে আমাদের ফ্লাইটটা মিস না হয়, কিন্তু তারা আমাদের কোনোভাবে হেল্প করতে পারছিল না, বরং কনভারসেশনটা এত লেন্দি করছিল, এতে করে আমাদের আরো সময় কিল হচ্ছিল। তো এরপরে আমাদের ওই টিকিটটা মিস করতে হয় এবং পরবর্তী ফ্লাইটের জন্য আমাদের আবার টিকিট বুক করতে হয়। কিন্তু এটা যদি ইউএস বাংলা বা অন্য কোনো নামি দামি এয়ারলাইন্স হতো, তারা অবশ্যই আমাদের কোনো না কোনোভাবে হেল্প করতো। অনেক মন চাচ্ছিল তাদের কনভারসেশনটা রেকর্ড করে আর তোমাদের সাথে শেয়ার করতে, বাট আমি শেয়ার করিনি। যাই হোক, ওভারঅল একটা অনেক ইঙ্গিতের ধাক্কা খেয়ে নতুন করে আবার টিকিট কেটে লাঙ্কাউইয়ের উদ্দেশ্যে রওনা করছি। আমার তোমাদের কাছে একটাই সাজেশন, বাতিক এয়ারওয়েজ যত পারবা তাদেরকে ইগনোর করবা, because এই এয়ারলাইন্সটা একদমই বাজে এয়ারলাইন্স এবং এদের সার্ভিসও খুবই খারাপ। বাংলাদেশ থেকে আমি যখন মালয়েশিয়াতে ফ্লাই করি তখন আমি বাটিক এয়ারলাইন্সে আসছিলাম, এদের সার্ভিস আমার তখনও বেশি একটা ভালো লাগেনি। আর এই ব্যাড এক্সপিরিয়েন্সের পর থেকে তো আমি বাতিক এয়ারলাইন্স থেকে আইন থেকে রিমুভ করে দিয়েছি, because এই এয়ারলাইন্সে আর আমি ট্রাভেল করার চিন্তা ভাবনাও করবো না। যাই হোক, এটা ছিল আমার ব্যাড এক্সপিরিয়েন্স, যেটা তোমাদের সাথে শেয়ার করা আমার উচিত বলে মনে হয়েছিল। চলো একটা কফি কিনে নিয়েছি, এটা খেয়ে একটু মনটাকে শান্ত করি, আর চলো এখন প্লেনের দিকে ওঠা যাক।
আচ্ছা, আমরা এখন হচ্ছে কি প্লেনে উঠবো। অলরেডি আমাদের একটা প্লেন মিস করছি, সেটার ডিটেলস আমি আপনাদেরকে পরে জানাবো। চলেন এখন আমরা প্লেনে উঠি।
Di atas atau di bawah tempat duduk di hadapan anda. Anda dinasihatkan agar sentiasa memantau barang kepunyaan anda. Sila pastikan.
তো এই তো বিমানে উঠে পড়েছি। যেহেতু এটা ডোমেস্টিক ফ্লাইট ছিল, এটার বিমানটা খুব একটা বড় ছিল না। সো মোটামুটি এখন রানওয়ে দিকে আমরা যাচ্ছিলাম। আর এই যে দেখো লেগ স্পেসটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, মোটামুটি লেগ স্পেসটা ওকে ছিল। আর এই যে নিজেকে একটু ভিডিও করছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমি যেহেতু বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে রাতে রওনা করেছিলাম, তাই সুন্দর সকালের এই এত উঁচু থেকে শহর দেখার সৌভাগ্য আমার হয়ে ওঠে নাই। আজকেই ফার্স্ট টাইম আমি এত উঁচু থেকে এই শহরটাকে দেখছি। আর এই যে সাদা মেঘগুলো ভেসে আছে, কি ভীষণ সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না। যেন চারিদিকে খণ্ড খণ্ড তুলা ভেসে বেড়াচ্ছে এবং তার উপর দিয়ে বয়ে চলেছে আমাদের এই ছোট্ট একটা বিমান। আকাশপথে চলতে চলতে মাঝে মাঝে এই ছোট্ট উইন্ডো থেকে একটু করে রোদ এসে পড়ছিল, কি ভীষণ সুন্দর লাগছিল সেটা আমি তোমাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আর এই মিষ্টি ঝলমলে রোদে এভাবে হাত দিয়ে ভিডিও করতে কিন্তু আমি কখনোই ভুলি না। মোটামুটি আমাদের জার্নিটা ছিল 1 ঘন্টার। দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেছি লাঙ্কাউইর কাছাকাছিতে। উপর থেকে দেখা যাচ্ছে ওই যে লাঙ্কাউইর সবুজ পানি, কি ভীষণ সুন্দর লাগছে তাই না? প্রকৃতি আসলেই অনেক বেশি সুন্দর, অপরূপ সুন্দর এই লঙ্কাউইর সবুজ পানি দেখতে দেখতে আমরা ল্যান্ডিং করছিলাম। বাট ল্যান্ডিং করার সময়ও কিন্তু আমাদের খুবই একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়, সেটা তোমাদেরকে আমি এখন শেয়ার করব। আমরা লঙ্কাউইতে অনেক আগে পৌঁছে গিয়েছিলাম, বাট কেন জানি আমাদের প্লেনটাকে ঘোরানো হচ্ছিল, মেবি কোনো একটা কারণ ছিল, এটা আমরা আসলে বুঝতে পারছিলাম না।
বাট ল্যান্ডিংটা
এত জোরে এত রিস্কিভাবে করা হয়েছিল যে আমরা ভিতরে সবাই মোটামুটি একটা অনেক জোরে ঝাঁকুনি খেয়েছিলাম, যেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবা যে কি পরিমাণ জোরে এই প্লেনটাকে ল্যান্ড করানো হয়েছিল। রীতিমতো আমরা প্রত্যেককেই অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম ল্যান্ড করানো দেখে, মানে এত উপর থেকে এত জোরে ল্যান্ড করছিল সেটা বলার মতো না। মানে যারা আসলে প্লেনে সচরাচর উঠে বা যারা জানে তারা প্রত্যেকেই বলছিল যে এটাই কোনো প্রবলেম আছে বা ল্যান্ড করাটা অনেক জোরে হয়েছে। সো এটাও কিন্তু আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স বাতিক এয়ারলাইন্স থেকে। যখন প্লেনটা ল্যান্ড করছে প্রত্যেকেই কেন জানি তালি দিচ্ছিল। সো এটাও আমাদের কাছে একটু কনফিউজড লাগছে যে কেন তালি দিচ্ছে। তো এরপরে আমরা এয়ার হোস্টেসের কাছে জিজ্ঞাসা করি যে এটা কেন হলো বা কেন তালি দেওয়া হচ্ছে। তখন সে আমাদেরকে জানায় যে এটা ইমার্জেন্সি ভাবে ল্যান্ড করানো হয়েছে, এই জন্য তালিটা দেওয়া হচ্ছে বা সবাই খুশি হয়েছে। যাই হোক, এটাও কিন্তু আমাদের জন্য একটা বড় রকমের ব্যাড এক্সপিরিয়েন্স ছিল।
তালি দিচ্ছে কেন? তালি
At Langkawi International Airport, please remain seated with your seatbelt fastened until the seatbelt sign is off and the aircraft has come to a complete stop. All electronic devices must remain off until aircraft door are open. Please take care when opening the overhead compartment and remember to take all your personal belongings with you. It's been our pleasure.
So মোটামুটি দুইটা ব্যাড এক্সপিরিয়েন্সের পরে ভালোভাবে আমরা ল্যান্ড করতে পারছি, এটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা।
চলে আসছি আমরা লাঙ্কাউইতে। অনেক সুন্দর, মানে ওয়েদারটা চারপাশে অনেক বেশি। আর আমরা এখন হচ্ছে প্লেন থেকে ল্যান্ড করছি, এখন আমরা যাবো।
লাংকাউই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটার ওয়েদার, আকাশ এত বেশি সুন্দর লাগছিল, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখো এয়ারপোর্টের এখানে লেখা welcome to Langkawi. So আমি একটু ঢং করতে করতে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। তো লাংকাউইর অনেকগুলো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, সবাই একটু আমার পেজের সাথেই থেকে এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আমি পরবর্তীতে লাংকাউইর প্রত্যেকটা ভিডিও পার্ট পার্ট করে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই থাকুক, পরবর্তীতে আরও অনেকগুলো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। চলো এয়ারপোর্ট থেকে এখন আমরা হোটেলে চলে যাই, দেখা হবে পরবর্তী আরও একটা ব্লগে। সে পর্যন্ত সবার জন্য অনেক শুভকামনা। Love you all. That's for today's video. Tata, bye bye.